তো প্রিয় দর্শক, আজকে হাতে একটা ল্যাপটপ চলে আসছে, অ্যাপেল জ্বলে নাকি, এটা তো বাতিও জ্বলে যে অ্যাপেল, এটা আপেল একটা ল্যাপটপ। এটা ওরে বাবা রে বাবা, তো ক্যামেরাটা দেখো তো, একটা DSLR camera fail মনে হয়। এর ক্যামেরা যত ক্লিয়ার, DSLR camera অতটুকু ক্লিয়ার না যতটুকু এই ল্যাপটপটার ক্যামেরা এত ক্লিয়ার। তো এটা হলো অ্যাপেল ল্যাপটপ। এটা কাটে দিবে। তো দেখেন একটা ল্যাপটপ, এটা Core i5, Core i5 আর কি কি থাকে বুঝি না, একেবারে স্লিম, একেবারে স্লিম, মানে এত চিকন একটা জিনিস, এইটার মতো চিকন, এই দেখেন কত চিকন। আর এটা Core i5, এটা প্রায় 1.5 লক্ষ টাকা দাম। আমি মডেলটা কোথায় বলতে পারতেছি না, কিভাবে জানি বের করে। Core i5, এটা 5 ঘন্টা ব্যাকআপ, 5 ঘন্টা ব্যাকআপ, মিনিমাম 1.5 লক্ষ টাকা দাম। তো এটা স্টার্ট করার সাথে সাথে কিন্তু ওই বাতিটা জ্বলে ওঠে, সুন্দর লাগে না আপেল। তো এটা একেবারে নতুন কন্ডিশন আছে। আর এই হলো ল্যাপটপটা পুরাটা Core i5 laptop এটা। তো এটা যারা নেবেন আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা। আর এই মালটা আমি আজকে হাতে পেয়েছি, মাল কিন্তু অনেক ঢুকছে। এই যে দেখেন সরাসরি আমরা মাল আনছি আজকে, এই যে আজকে মাল নিয়ে আসছি। তো অনেক মাল আছে, আমরা এটার ভিডিও দিব একটু পর, আপনারা মালগুলো দেখেন। আমি আজকে নিয়ে আসছি এই মাল। আমরা কি পরিমাণ নতুন নতুন মাল পাই এই মালগুলা। এটা কি দেখছেন? এটা প্রজেক্টর না, প্রজেক্টরই তো, ল্যাপটপ না, এটা প্রজেক্টর। HDMI দুইটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমি চালিয়ে দেখবো পরে, হ্যাঁ পরে এটা এগুলো পরে ভিডিও বানাবো। প্রজেক্টর আসছে বেশি, কেসিও হাইব্রিড লেজার আছে। তারপরে এই যে এখানে নতুন নতুন শর্ত মাল আসছে, শর্ত প্রজেক্টর। আমরা কিন্তু এই যে হাতে মাল পাইছি। আমরা আমাদের আজকে ডেটটা দেখেন 24, 26, আজকে ডেটে পাইছি মালটা। হ্যাঁ আজকে তো মালটা পাইছি, এই যে দেখেন সরাসরি জাপান থেকে আসা এই মালগুলো আজকে পাইছি। এরপর এটা কিন্তু কেউ নতুন পাইবেন না, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড। এটা আমি একটু মালগুলো খুইলা পরে আমি ভিডিও বানাবো, তখন বুঝবেন দেখে দেখে। এখন তো বুঝতেছি না। আজকে আসছে, যারা আসবেন সরাসরি শুধু মাইসা দেখে যান আজকে কি মাল আসছে। এই যে 700D, ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ চার্জ আছে, ব্যাটারি আছে। হলো 700 ডি, না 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 না, এটা 80, 80 না 800, 800, 80 ডি, 80 ডি, এই 80 ডি, নতুন ক্যামেরা একবার 80 ডি, 80 ডি। এটা রেট কত দিচ্ছে জানি না তো, নতুন ক্যামেরা দেখা যায়। এটা স্ক্যান টাচ 80 ডি, স্ক্যান টাচ যদি বলি নতুন তাই। হ্যাঁ আল্লাহ, রাবারগুলো মতো খোলা হয় নাই। বক্স কন্ডিশন নিউ, নিউ করে বক্স কন্ডিশন। এটাকে এখানে মিটার, এখানে। আচ্ছা যাই হোক, এটা ভিডিওটা আমরা একটু পরে বানাবো, রিভিউ দেবো। হ্যাঁ, আপনারা যেটুকু পাইলাম এটুকু দেখাইলাম। ওকে, আল্লাহ হাফেজ।